বাবুর খাবারে একটু ভিন্নতা আনার জন্য রিপনকে কাল একটু ওটস আনতে বললাম তাকরিমের জন্য। রিপন এই ওটসটা নিয়ে আসলো, এটা আমিও খেতে পারবো। আসলে বাবু আর আমরা অ্যাডাল্ট যারা আছি সবাই এটা খেতে পারবো।
এটা
এটা ওজনে ছিল চারশো পঞ্চাশ গ্রাম আর এটার প্রাইস পড়েছে মেবি তিনশো পঞ্চাশ কি ষাট টাকার মতো। আজকে একটু বাবুকে ওটস করে খাওয়ালাম, আপনাদের সাথেই শেয়ার করবো আমি কিভাবে বাবুকে আর আমি নিজেও ওটস খাই।
তো
ওটসের কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি আছে আর এটা বানানো খুবই ইজি। ওটসের ফাইবারগুলো এই যে এরকম হয় আর এটা হেলথের জন্য খুবই ভালো।
আমরা
আমরা মোটামুটি অনেকেই জানি ওটসের খাদ্য গুণাগুণ সম্পর্কে, তো এটা নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। আজকের ওয়েদারটা জাস্ট দেখেন, ঘূর্ণিঝড় রিমেলের প্রভাব সকাল থেকে পড়েছে। আসলে কাল রাতে থেকে ঝড় ও বাতাস ছিল কিন্তু কোনো বৃষ্টি ছিল না। আজকে শুরু হয়েছে বৃষ্টি সকাল থেকে। আর আমার রুম থেকে তারপর রান্নাঘর থেকে এত সুন্দর ভিউ আসে, আর বৃষ্টি আসলে তো কথাই নেই, চারপাশ একবারে মনে হয় স্নিগ্ধ হয়ে যায়।
কি বাস
বাসার খাটে বসে এত সুন্দর ওয়েদার ফিল করা যায়, আর নিচে টিনের চালের বৃষ্টির যে আওয়াজটা আসে শুনতে কি যে ভালো লাগে।
আ
আজকে বৃষ্টি পড়ছে আর আমার বাসায় খিচুড়ি রান্না হবে না, তা তো একদম হয়ই না।
তাই
আজকে খিচুড়ি প্লাস পোলাও মাংস রোস্টও রান্না করব। আজকে আমাদের বাসায় একজন গেস্ট আসবে, আসলে আজকে সাইম আসবে, তো ওর উপলক্ষে আমি রোস্ট পোলাও কাবাব এগুলো রান্না করব, সাথে খাসির মাংস করেছি যেন খিচুড়ির সাথে খাসির মাংসটা খাওয়া যায়।
জি
খিচুড়ির সাথে তো আর রোস্ট এগুলো খাওয়া যায় না। তো রিপন আজকে খিচুড়ি খেতে চাচ্ছিল, এমনি কিন্তু একদমই খিচুড়ি পছন্দ করে না, তাই ওর জন্য আমি অল্প করে করে নিয়েছি খিচুড়ি। কিন্তু আমার কালকে থেকেই পোলাও খেতে মন চাচ্ছিল। আর যে ওয়েদার পড়ছে এই ওয়েদারে কিন্তু খিচুড়িটাই ভালো লাগে, আর সাথে যদি হাঁসের মাংস হতো ওহ ব্যাপারটাই জমে যেত।
আর
কিন্তু আমার ঘরে হাঁসের মাংস নাই। কালকে রাতের বেলা ওই বলছিল যে হাঁস আনবো কিনা, কিন্তু আমি বাছার ডরে নিয়ে আসতে বলি নাই। আর আজকে এই দিকে খালাও আসেনি, আমার হেল্পিং হ্যান্ড যে আছে সেও কোনো এক কারণে আজকে আসতে পারে নাই।
সব
মিলিয়ে আজকে যদি হাঁস আনা হতো তাহলে আজকে আমার আর রান্না বান্নাই হতো না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই যে আমি কাবাবগুলো ভেজে নিয়েছি প্রায়, এগুলা আরো ব্রাউন হবে, তারপর আমি চুলা থেকে নামাবো। রান্না বান্না সব কমপ্লিট। এখন আমি খাটে বসে বসে বৃষ্টি দেখবো, আর এইখান থেকে কি যে সুন্দর বৃষ্টির আওয়াজ আসে। আসলে ব্যালকনি আর আমার খাটটা পাশাপাশি হওয়াতে আমি খুব সুন্দর করে বৃষ্টি উপভোগ করতে পারি।
বাড়ি।
শুয়ে শুয়ে আমার ঘর থেকে বৃষ্টি দেখা যায়। আর এই যে দেখেন আরেকজন এমন ভাব করতেছে মেয়েদের মতো, চেহারা দেখাতে সে লজ্জা পাচ্ছে যেন বিদেশ থেকে চুরি করে আসছে।
আমার শরম করে, আমি তুই জেনে যার জন্য ভিডিও করে আমার শরম করে।
কি আর বলবো, শুনেই নিলেন তার নাকি শরম করে, মেয়েদেরও তার থেকে কম শরম করে। যাই হোক, এখন রিপনের জন্য খিচুড়ি বাড়বো। ওই তো আগেই বলে রাখছিল যে আজকে খিচুড়ি খাবে, তো এই যে রিপনের খিচুড়ি রেডি। আমি অল্প করেই রান্না করছি যেন রাতের বেলা আমি একটু খেতে পারি। আর রিপন তো দুপুরবেলা খেলে একদমই রাতের বেলা খাবে না। খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, সাইম খেয়েও ভালো বলছে আর রিপন খেয়েও বলছে অসাধারণ হয়েছে। রান্না করার সার্থকতা এখানেই, যদি সবার পছন্দ হয়। আমি দুপুরবেলা আর খিচুড়ি খাবো না, খিচুড়িটা রাত্রেই খাবো। এখন তো আমার রোস্টই খেতে হবে।